প্রিয় প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো শুরুতে মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি আল্লাহ আমাদেরকে হায়াতে জিন্দেগি রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো নবীর প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তাই আসুন অন্য কারো দাসত্ব, অন্য কারো গোলামি না করে এক আল্লাহ রাব্বুল আলামিনেরই আমরা গোলামি করি। সে মহান রাব্বুল আলামিনের একমাত্র গোলামি করে আমাদের জীবনকে অতিবাহিত করি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে তার নৈকট্য লাভ করার সুযোগ দান করে দেবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।